বীরপাড়া রাজ্য সাধারণ হাসপাতালের নবজাতক এবং শিশু বিভাগের এসি মেশিনের বাইরের অংশগুলি থেকে যন্ত্রাংশ চুরি হয়েছে প্রায় 3 সপ্তাহ আগেই। শুক্রবার পর্যন্ত চুরির কিনারা হয়নি, নতুন যন্ত্রাংশ লাগানো হয়নি। ফলে প্রচণ্ড সমস্যা হচ্ছে নবজাতক এবং শিশুদের। শুক্রবার এ নিয়ে নবজাতক এবং শিশুদের অভিভাবকরা ক্ষোভ উগড়ে দেন। একটি রাজ্য সাধারণ হাসপাতালে এ ধরনের অব্যবস্থার কেন, তা নিয়ে প্রশ্ন তুলছেন তারা। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, বিষয়টি বীরপাড়া থানায় জানানো হয়েছে, তবে এখনও পর্যন্ত চুরির কিনারা হয়নি। এ প্রসঙ্গে শুক্রবার বিকেল 4টা নাগাদ কি বললেন ভুক্তভোগী এবং বীরপাড়া হাসপাতালের সুপার কৌশিক গড়াই, শুনে নেওয়া যাক।
তো এত গরমে একদম থাকা যায় না। এক তো বেডের অনেক সমস্যা, একে মনে করো বিছানাতে দুইটা করে বাচ্চা নিয়ে আসি, তার মধ্যে এত গরম থাকা যায় না ওইখানে। এইখানে তো মনে করো এসি লাগা আছে, তার মধ্যে দেখতেছি বলে ওইখানে চুরি হয়ে গেছে এখন বলতেছে। তাই অনেক সমস্যা।
তো খুব খুব সমস্যা হচ্ছে আপনাদের গরমের জন্য।
হ্যাঁ, গরমের জন্য।
এই যে এসি চুরি হয়ে গেছে, এটা কি ঠিক? কি বলবেন?
এটা তো ঠিক না। এখন দশজনে যা বলবে ওইটা ওই সমস্যা তো সবারই হচ্ছে না, গরমে একদম থাকা যায় না।
দিদি, আপনার নাম?
আমার নাম আফসানা বেগম।
বাড়ি দিদি?
পিন্নাগুড়ি।
তো হচ্ছে আমাদের আজকে 4 দিন নিয়ে বাচ্চা নিয়ে এখানে আছি। বাচ্চার জ্বর, সর্দি, কাশি, তার মধ্যে এই যে গরম, বাচ্চা থাকতে পারছে না। এক তো জ্বরে গরমে ঘামছে, তার মধ্যে এদিকে আবার গরম, হ্যাঁ, থাকতে পারছে না। বাচ্চা অনেক কান্নাকাটি করতেছে। তার মধ্যে আমরা বাড়ির লোক আছি, আমাদেরও অসুবিধা হচ্ছে। বাচ্চাকে ঘুম পাড়াতে আমরা এসে বাইরে একটু বসে থাকি। যখন বাচ্চাটা আবার জ্বর।
বাচ্চাকেও তো অনেক সময় নিয়ে এসে বাইরে নিয়ে গরমে টেকা যাচ্ছে না।
হ্যাঁ, বাচ্চাকে অনেক সময় বাইরেও নিয়ে আসি, গরমে থেকে নিয়ে আসি।
আচ্ছা, এই যে এসি মেশিন যে চুরি হয়ে গেছে হসপিটালের, কি বলবেন? এই চুরি যারা করেছে কি বলবেন তাদের উদ্দেশ্যে?
যারা চুরি করছে তাদেরকে সরকার ধরুক, ওদেরকে ই করুক, ধরুক ওদেরকে ই করুক, তারপরে না সরকার যদি কিছু না করে তাহলে তো ওরা না আরো লাই পাওয়া যাবে, তাই না? লাই পাওয়া যাবে।
এটা তো হওয়া ঠিক না।
এটা হওয়া ঠিক না, ওদেরকে ওগুলো দেখতে লাগবে।
আপনার নাম দিদি?
আমার নাম হলো মাজিদা বিবি।
মাজিদা বিবি। বাড়ি কোথায় দিদি?
বাড়ি আমাদের জয়গাঁও।
খুবই দুঃখজনক ঘটনা, যে এসি মেশিনগুলো এসএনসি ওয়ার্ডে এবং পেডিয়াট্রিক বাচ্চাদের ওয়ার্ডে লাগানো ছিল, সেই এসি মেশিনের যন্ত্রাংশ চুরি করে আমাদের এখন এই মুহূর্তে এসএনসি বাচ্চারা এবং পেডিয়াট্রিক্সের বাচ্চাদের ওয়ার্ডের যা বাচ্চারা খুবই দুরবস্থার মধ্যে রয়েছে। আমরা তৎক্ষণাৎ এসি ইলেকট্রিক্যাল ডিভিশন পিডাব্লিউডিকে জানানো হয়েছে এবং আমাদের বীরপাড়া পিএসকেও ইনফর্ম করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো সুরাহা হয়নি।
স্যার, বিগত দিনেও তো দেখা গেছে এরকম চুরির ঘটনা ঘটেছে বীরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে, কি বলবেন বিষয়টা নিয়ে?
এটা খুবই দুঃখজনক এবং হসপিটালের প্রপার্টি চুরি করে নেওয়াটা, এবং যেখানে আপনার বাচ্চাদের হেলথ কনসার্ন জড়িত রয়েছে সেরকম জায়গায় এরকম চুরি ঘটনা খুবই দুঃখজনক, ঘটাটা উচিতই না।
এটা সম্বন্ধে আপনার হচ্ছে কি, আমরা প্রশাসনিক লেভেলে আলোচনা করেছি, আমাদের মিটিংয়ে এই সমস্ত নিয়ে কথাবার্তা হয়েছে। আমরা ওইখানটায় আলো এবং সিসিটিভির ব্যবস্থা করছি, যাতে ভবিষ্যতে এই ঘটনা যাতে পুনরাবৃত্তি না ঘটে। এবং লোকাল পিএসকে অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যাতে ওনারা ওইখানকার আপনার নাইট পেট্রোলিং বাড়ায়, যাতে এই ঘটনার পুনরাবৃত্তি না ঘটে।
স্যার, আপনার নাম আর পরিচয়?
Doctor Kaushik Garai, superintendent, Birpara hospital.